দিয়েছো? ক্লাবের সদস্যরা সব দিচ্ছে। এবার এটা একটু ছবিটা তুলে নি।
স্মৃতি সংঘ, স্থান আটকৃষ্ণপুর প্রাইমারি স্কুল মাঠ।
ঠিক আছে, যান।
আপনারা এগিয়ে আসুন, সহযোগিতা করুন।
জয় মা মনসা, জয় বাবা পঞ্চানন্দ, জয় মা শীতলা, ঘোড়াচড়া পঞ্চানন্দ।
ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে,
এটা হচ্ছে শীতলা। একটু আমাকে দাও,
চলবে দুপুর দুটো পর্যন্ত। আপনারা এগিয়ে আসুন, এগিয়ে এসে নাম নথিভুক্ত করুন।
আমরা একটু ছবি দিলাম।
আমার কোনো রকম দ্বিধা করবেন না। আপনার অমূল্য রক্তের কিছুটা দান করুন।
জয় মা মনসা, জয় মা।
স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে। তাদের সংঘ
শ্রীরামপুর যতীন্দ্রনাথ স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে যে স্বেচ্ছায় রক্তদান শিবির ও বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবিরের আয়োজন করা হয়েছে, তা আমাদের অনেক পূর্বেই শুরু হয়ে গিয়েছে।
এই তো দিদিরা এগিয়ে এসছে,
যারা এই চক্ষু পরীক্ষা করাতে চান, সম্পূর্ণ বিনামূল্যে বিনা পয়সায় আপনি আপনার মূল্যবান চোখ দুটোকে পরীক্ষা করাতে পারবেন।
খুব ভালো লাগছে। এই নিয়ে কভার দেওয়া হলো, কভার খুব ভালো লাগছে। রক্ত দিন, জীবন বাঁচান, শরীরও ভালো থাকবে।
এছাড়া যারা ছানি অপারেশনের জন্য যারা নির্বাচিত হবেন, সম্পূর্ণ বিনামূল্যে বিনা পয়সায় বিনা খরচে তাদেরকে ছানি অপারেশন করা হইবে সম্পূর্ণ বিনামূল্যে।
নামটা কি? খুব ভালো লাগছে। যাই হোক দিদি ভাই এগিয়ে এসেছে, দেখেছো কাজে দেখো সবাই দিয়েছেন এই দুবার। নামটা কি একটু বলুন, নামটা, আপনার নামটা বলুন। অপর্ণা মন্ডল।
বাড়ি আইতো আর কি করবো? এই আবার খেয়ে কি করবো?
ডাক্তারবাবু ভালো আছেন? এইদিকে এইদিকে।
স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে দুপুর দুটো পর্যন্ত শিবির চলবে।
অনেকদিন পর ম্যামের সঙ্গে আমার দেখা হলো। এদিকে ছবিটা চলো, এদিকে এদিকে এদিকে।
আপনার আসুন, নিজে নিজের নাম নথিভুক্ত করুন। স্বেচ্ছায় রক্তদান শিবির
ভালো তো ম্যাম?
ভাই ভাই নড়বে না, একটু ভাঁজ করো।
সৌজন্যে যতীন্দ্রনাথ স্মৃতি সংঘ।
এনে কবার রক্তদান করলে?
যারা রক্তদান করবেন তাদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা পাতলা টিফিন করে আসবেন, ভাত খাবেন না।
নাম কি আছে? ঠিক আছে, খুব ভালো লাগলো। কোথা থেকে আসছো? গ্রামের নাম কি? ঠিক আছে, এসো।
স্বেচ্ছায় রক্তদান শিবির, স্থান আটকৃষ্ণরামপুর প্রাইমারি স্কুল মাঠ।
ভাই কি রক্তদান করেছো? নামটা কি?
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটি ফোটানো ঝুঁকি।
নাম কোথায় বাড়ি? থানা কোথায়?
আপনারা আসুন, আপনাদের অমূল্য রক্তের কিছুটা দান করুন,
খুব ভালো লাগলো। হ্যাঁ, এদিকে চলো। ওই ভাই,
মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়ান। আমাদের আবেদন, আপনাদের সহযোগিতা আমাদের একান্ত কাম্য।
রক্তদান করেছো?
আমরা হাঁটি হাঁটি পা পা করতে করতে আমরা দ্বিতীয় বর্ষে পা রেখেছি।
করো, শরীর ভালো থাকবে।
আপনাদের সহযোগিতা আমরা কামনা করি। আপনারা এগিয়ে আসুন। আজ শুভ দিন, আমরা সবাই বাণী বন্দনায় ব্রত হয়েছি, তার সাথে রেখেছি স্বেচ্ছায় রক্তদান শিবির, চোখ বিনা পয়সায় চক্ষু পরীক্ষা শিবির।
মায়ের শুভ সূচনা, মা সরস্বতীর আগমনী, খুব ভালো লাগছে।
আপনারা এগিয়ে আসুন, আমাদের সহযোগিতা করুন।
পুশ করো, পুশ করো।
আসুন আমাদের আটকেশ্বরাপুর সার্বজনীন শ্রী শ্রী সরস্বতী পূজা উপলক্ষে যতীন্দ্রনাথ স্মৃতি সংঘের ব্যবস্থাপনায় আটকেশ্বরামপুর স্কুল মাঠ প্রাঙ্গণে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন শিবির চলছে, সঙ্গে স্বেচ্ছায় রক্তদান শিবিরও চলছে।
ভাই দান করেছো দুবার, খুব ভালো।
যারা এখনো পর্যন্ত এসে নাম লেখাতে পারেননি, আপনারা অবিলম্বে আমাদের স্কুল মাঠ প্রাঙ্গণে চলে আসুন এবং সম্পূর্ণ বিনামূল্যে, বিনা পয়সায়, বিনা খরচে চক্ষু পরীক্ষা করুন এবং স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করুন।
হ্যালো, যারা স্বেচ্ছায় রক্তদান করছেন আপনারা এগিয়ে আসুন, নিজ নিজ নাম নথিভুক্ত করুন।
লোক মন খারাপ করবো হ্যাঁ। মন্দিরের ছবিটা নেবো।
আপনাদের অমূল্য রক্ত কিছুটা।
সুকান্ত সরদার একশো নগদের রক্তদাতা, মরণোত্তর দেহদান এবং অনাথ প্রতিবন্ধী থ্যালাসেমিয়াদের নিয়ে আমি কাজ করি। আমি এসছি এই দাদাদের ক্লাবে। দাদার নামটা একটু বলবেন, আপনাদের ক্লাবের নামটা একটু বলবেন।
যতীন্দ্রনাথ স্মৃতি সংঘ।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম সোমনাথ বাগ।
আচ্ছা, কতদিন আপনি এই রক্ত, কতদিন ধরে এই যে রক্তদান শিবিরটা আপনারা কত বছর করছেন?
আমি রক্তদান শিবিরের সঙ্গে যুক্ত আছি প্রায় আট থেকে দশ বছর। আর আমার এখানে সরস্বতী পুজো উপলক্ষে এই যে রক্তদান শিবিরটা করা হচ্ছে, এটা তৃতীয়তম বছর। এই রক্তটা রক্তদান শিবিরটা আমরা করছি এই সরস্বতী পূজাকে কেন্দ্র করে। আমাদের এই সরস্বতী পুজোটা দেখতে দেখতে প্রায় আপনার সাঁইত্রিশ থেকে আটত্রিশ বছরের পুজো। বিগত দিনগুলোতে ব্লাড ডোনেশন ক্যাম্পটা হতো না। আমরা ছেলেরা সবাই মিলে উদ্যোগ নিয়ে এই ব্লাড ডোনেশন ক্যাম্পটি শুরু করেছি, যেটা এসে আজ তৃতীয় বছরে পড়েছে। আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পটি করি যারা থ্যালাসেমিয়া পেশেন্ট বা দুস্থ, যারা যে সকল দুস্থ রোগীরা আছে, তাদের যখন রক্তের যখন প্রয়োজন হবে তারা যেন কোনো সমস্যার মুখে না পড়ে, সেই কারণে আমরা এই ক্যাম্পটি করি এবং চেষ্টা করব আগামী বছর বা তারও তারও বছর আমরা যেন ক্যাম্পটি করতে পারি।
ধন্যবাদ, খুব ভালো লাগলো। এই যে রক্তদান শিবিরটা করছেন, দাদা দিদিরা এগিয়ে এসেছে, বিভিন্ন গ্রাম থেকে তারা এসছে, খুব ভালো লাগলো। দাদা কোথা থেকে আসছেন একটু বলবেন? আপনার নামটা একটু বলবেন?
সমীর মন্ডল।
আপনি রক্তদান করেছেন?
হ্যাঁ,
কতবার করেছেন? খুব ভালো লাগলো। দাদা কতবার করেছেন?
আমি বলতে পারবো না কতবার করেছি, কারণ গোনার ঠিক নেই। বছরে আমার মিনিমাম তিনবার হয়, ম্যাক্সিমাম আমার হয়ে যায় আর চারবার হয়ে যায়।
সেটা দিতে হবে, কেননা কেননা অনেক সময় এমন জরুরি বিভাগ পড়ে যায়, সেই সময় তিন কেন চারবার, অনেক সময় পাঁচবার পর্যন্ত কিছু করার নেই।
করোনা করোনা পিরিয়ডে তখন আমার দিতেই হয়েছে, মানে সে আর মানে বলার মতো জায়গা নেই। ওয়ান ইয়ারটা তো চলে গেছে করোনা পিরিয়ডটা। করোনা পিরিয়ডে সেই সময় বছরে চারবারই হয়ে গেছে।
ও তো আমাদেরও হয়ে গেছে। আমি একশো চারবার আঠারো বছর বয়স থেকে আমার পঞ্চাশ আমি দিয়ে আসছি প্রতি মাসে তিন চারবার আমার হয়।
আপনি আপনি যে আমাদের এখানে এসছেন, এই আমাদের এই কর্মসূচিতে সহযোগিতা করছেন বা হাত বাড়িয়েছেন, এর জন্য আমরা আমাদের ক্লাবের তরফ থেকে আপনার কাছে চিরকৃতজ্ঞ এবং আমরা চাইবো আগামী দিনও আপনি যেন আমাদের এই ক্যাম্পে যোগ দিতে পারেন, এই আশা রাখছি।
একটু ডাক্তারবাবু কাছে যাবো। ডাক্তারবাবু, আপনাদের ব্লাড ব্যাংকের নামটা একটু বলবেন? আচ্ছা, এই দাদার কাছে।
ইস্পাত কোঅপারেটিভ ব্লাড ব্যাংক, ইস্পাত কোঅপারেটিভ ব্লাড ব্যাংক, আমাদের ব্লাড ব্যাংকের নাম ইস্পাত হসপিটালের সঙ্গে যুক্ত আমরা।
খুব ভালো লাগলো। আমাদের ডাক্তারবাবু সবসময় সহযোগিতা আছে, ডাক্তারবাবুর সঙ্গে।
অন্তর আনন্দ আছে, খুব ভালো লাগলো। এই বলে বক্তব্য শেষ করলাম।
দোকান আছে, সেই জন্য আপনার চেঞ্জার পনেরোশো চল্লিশ টাকা পড়বে।
ডাক্তারবাবু ভালো আছেন তো?
চেঞ্জার ফাইবার ফাইবার চেঞ্জার প্লাস প্রোগ্রেসিভ হবে, এত কমে কেউ করে দেবে না। আর যে ফ্রেমটা দিচ্ছি টোটালটা তার দেওয়া ফ্রেম, ঠিক আছে?
চক্ষু পরীক্ষা কেন্দ্র।
ফ্রেমটা ভালো ফ্রেম, ঠিক আছে?
ম্যাম ভালো আছেন?
এবং আমার দোকানের অ্যাড্রেস আছে, কোনো সুবিধা অসুবিধা হলে আমার চেম্বারে চলে যাবেন, কোনো চাপ নেই। আমাদের করঞ্জলি নিজস্ব চেম্বার আছে, বুঝলেন?
চিনতে পারছেন? হ্যাঁ।
ঠিক আছে? তাহলে কি করবো, ওই বন্ধুকে ফাইবার চেঞ্জার প্রোগ্রেসিভ ওটা করে দেবো জিজ্ঞেস করুন।
উপরে যে ছবিটা দেখছেন ওর মুখটা কোন দিকে আছে এটা, তারপরেটা,
আগে পিসি টিসি ইএসআর এগুলো করে আমাকে জানান, তারপরে
এই নাম্বারে ফোন নাম্বার দেওয়া আছে,
ওটাই করবেন তো?
এই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, লাস্টে
কমসম তো করে চেঞ্জার প্রোগ্রেসিভ আগে ভালো করে বুঝুন, প্রোগ্রেসিভটা খরচা অনেক, প্রোগ্রেসিভের খরচা না। আপনি প্রোগ্রেসিভে বা যাচ্ছেন কেন? বাইফোকালে হলে কমে হয়ে যেত। আপনি প্রোগ্রেসিভ নেবেন ভালো।
হোয়াটসঅ্যাপে রিপোর্টগুলো।